আপনি দেখছেন Bengal Fusion podcast, সঙ্গে আমি অনিন্দিতা। বাল্যকাল কেটেছে উত্তর কলকাতায়, বিবেকানন্দ রোডে। আমাদের বাড়ির নিচে দুটো দোকান ছিল। একটাকে বলা হতো উড়ের দোকান, দোকানের মালিক উড়িষ্যাবাসী। আর একটা ছিল লালার দোকান, মালিক গুজরাটের বাসিন্দা। তখন বাঙালি উড়িষ্যাবাসীদের উড়ে, বিহারীদের খোট্টা, পাঞ্জাবিদের বাঁধাকপি কিংবা পাইয়া বলতো। আর এই বলার মধ্যে প্রকাশ পেত অবজ্ঞা। স্বয়ং রবীন্দ্রনাথও লিখেছিলেন, ঝুঁটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি। বাঙালি তখন বাঙালি ছাড়া বাকি সকলকেই অবজ্ঞার চোখে দেখত। উড়ে বামুন, খোট্টা রিক্সাওয়ালা, এসব ছিল দাম্ভিক বাঙালির বুলি। নিজেরা সেরার সেরা, গুজরাটিরা ব্যবসা করা বানিয়া। একটু একটু করে চালচিত্রটা বদলাতে থাকলো। সেই উড়ের দোকানের মালিকের ছেলে আর মেয়ে দুজনেই পড়ে ডাক্তার হলো। তাদের অবজ্ঞা করা বাঙালির ছেলে তখনও কেরানি। পান চিবোতে চিবোতে আপিস যায় আর ফিরে বাড়ির রকে আড্ডা জমায়। নিচে একটা ধোপার দোকান ছিল, তারাও বিহারি। তাদের ছেলেও এম এ পাশ করে কর্পোরেট জব করছে। লালার দোকান অবশ্য বহু আগেই উঠে গেছিল। বাঙালি আজ নিজেই অবজ্ঞার পাত্র। উড়িষ্যাবাসীদের উন্নয়ন দেখে বাঙালির দাঁড়িয়ে থাকা উন্নয়ন টাল খেয়ে যায়। দিল্লি বোম্বে পরের কথা, ঘরের পাশে ভুবনেশ্বর গেলে তাক লেগে যায় চোখে সর্ষে ফুল দেখে। আজকাল উড়ে বামুন আর নেই। বাঙালি আজকাল রেস্টুরেন্টের শেফ হতে পারলে বর্তে যায়। সঞ্জীব কাপুরের ধারে কাছে পৌঁছাতে না পেরে হাহুতাশ করে। আগে বাঙালির মেয়ের বিয়ের সময় মা বাবা দেখত ছেলে সরকারি চাকরি করে কিনা। ওসব বেওসা টেওসা চলবে না, বেওসা নাকি করে মূর্খেরা। এখন উল্টে গেছে সব। বেওসা করা গুজরাটি ফার্মে চাকরি পেলে বাঙালি নিজেকে কেউ কেটা ভাবে। নিজেরা এখন স্টার্ট আপ শুরু করে চাকরি ছেড়ে, সেটা আর ব্যবসা বলে না। লালার দোকান আর না থাকলেও এই পরিবর্তিত বাঙালির আইডল এখন একজন লালা।
কবে থেকে বাঙালির যাবতীয় দম্ভ, আতলামি সব কিছু মিইয়ে গেছে। তাকে এক লালার পায়ের নিচে পিষে ফেলার কাজ শুরু হয়ে গেছে। লালার দোকানের তিলক লাগানো ডালডা ঘি বিক্রি করা লালা আজ তার দেবতা। নিজেদের দেবদেবী ভুলে গেছে বাঙালি, আর ভুলে গেছে তা মানতেও সে অপারগ। বাঙালির সীতা আজ সীতা মাইয়া, বাঙালির লক্ষ্মী আজ লক্ষ্মী দেবী। কালী পুজো আজ ধনতেরাস, তাতে গয়না কেনার ধুম। বাঙালি আজ মহিষাসুর মর্দিনী শোনে না, শোনে রামনবমীর নাম সংকীর্তন, জয় জয় রাম সিয়া রাম। তাদের নিরীহ বানর সেনা এখন আর সেতু বাঁধে না, তারা অস্ত্র নিয়ে রামনবমীতে হুঙ্কার দেয়। বাঙালির আদরের গোবর গণেশ এখন গণপতি বাপ্পা। বাঙালি এখন করবা চৌথ পালন করে, আর তাকে বলে মানানো। বাঙালি এখন সঙ্গ না দিয়ে সাথ দেয়, কেন নাকে বলে কেন কি। বাঙালির বিয়েতে এখন সঙ্গীত হয়, সানাই নয় ডিজে বাজে, তাতে বলিউডি গান চলে, দিদি তেরা দেবর দিওয়ানা। বাঙালির আর্য এখন আর্য়া। বাঙালির দোল হোলিকা দহন, হ্যাপি হোলি বলা নির্লজ্জ অনুকরণপ্রিয় বাঙালির নিজের সংস্কৃতি তলিয়ে গেছে অতলে। তাতে বাঙালির আজ কোনো লজ্জাবোধও নেই। অধঃপতন হচ্ছে বুঝলে তবে না লজ্জা। বাঙালির কবিতা এখন এপাং ওপাং ঝপাং, তাতে বাঙালির কোনো লজ্জা নেই। বাঙালির ছাতা ইংরেজি এখন আমব্রেলা, তাতে বাঙালির লজ্জা নেই। ট্যাক্সিতে উঠে বাঙালির চালক সঙ্গে সঙ্গে ভুলভাল হিন্দিতে কথা বলা বাঙালির নিজস্বতা। স্বতন্ত্রতা বলে আর কিছু নেই। আগ্রাসন এমনি এমনি হয় না, তাতে শুধু আগ্রাসনকারীর ভূমিকা থাকে না, বিপরীতে যার অবস্থান তারও ভূমিকা থাকে। আগ্রাসনে আপাদ মস্তক জর্জরিত আজকের বাঙালি তার সবচেয়ে বড় প্রমাণ। নির্গুণ দম্ভের এই পরিণামই স্বাভাবিক। মগজ ধোলাই তারই করা যায় যার মগজ বলে কিছু অবশিষ্ট নেই।